রাত্রি থেকে ভিডিওটা আবার শুরু করছি। এ দেখো, কাল আমাদের বিবাহবার্ষিকী, তাই জন্য দেখো কেক নিয়ে এসছে। তো মোটর সাইকেলে এসেছে তো একা না, এই কেকগুলোই এনেছে ছোটোগুলো, মেয়ে এগুলো ভালোবাসে খেতে, সেজন্য ওই ছোটো কেকই আনতে বলা হয়েছিল। ছোটো কেকই, এই ছোটো পেস্ট্রিগুলো এনেছে। আর দেখো এখানে কাপ কেক দুটো, এটার অবস্থা খুব খারাপ, দেখো। আর এটা হচ্ছে, এটা ক্ষীরমালাই না রসমালাই? ক্ষীরমালাই, ক্ষীরমালাই এনেছে চারটে। আর এখানে আছে কালাকাদ। আর
এনেছে দুটো জেমস মেয়ের জন্য।
গুড মর্নিং বন্ধুরা, welcome to my channel. কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আজকে সোমবার, সকাল থেকে আমি আমার ভিডিও শুরু করছি, তোমরা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। ভিডিও যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। আর ফেসবুক থেকে যারা দেখছো পেজটিকে প্লিজ ফলো করে দিও। আর আজকে হচ্ছে পঞ্চমী, আজ আমাদের বিবাহবার্ষিকী, কিন্তু পঞ্চমী, সেজন্য আজকে অন্য কিছু রান্নাবান্না হবে না, নিরামিষই রান্নাবান্না হবে। সেজন্য কালকে মাংসটা করেছিলাম। চলো এখন যাব ছাদে, জামা কাপড়গুলো আগে মিলে আসবো, তারপর ঠাকুরকে পুজো দেব, দিয়ে রান্নাবান্না চাপাবো। তো সেরে নিই কাজকাম, দেখতে থাকো সারাদিন কি করি না করি, সমস্তটা এই ভিডিওতে তোমরা দেখতে পাবে। তাহলে দেখতে থাকো ভিডিওটা। চলে এসেছি ছাদে, জামা কাপড়গুলো এখন মিলে দেবো। এরকম মেয়েও এসেছে।
এই ছি, ছি, উঠো। চলো জামা কাপড়গুলো মিলে দিই। বাবু, তুমি ক্লিপের ওটা নিয়ে আসো, নিয়ে আসো, নিয়ে আসো। আজকে আকাশে মাঝে মধ্যে মেঘ হচ্ছে, মেঘ করছে, আর মাঝে মধ্যে রোদ উঠছে। বাইরেই মিলবো জামা কাপড়গুলো, বৃষ্টি তো হচ্ছে না, আর বাইরে ভালো বাতাস আছে, শুকিয়েও যাবে জামা কাপড়। বাবাই, কোথায় গেলি? কোথায় যাচ্ছ? নিচে যাচ্ছ? যাও, চলে যাও। ঠিক আছে, আস্তে আস্তে যাও। হ্যাঁ, ঠিক আছে, চলো জামা কাপড়গুলো মিলে দিই। জামা কাপড় সব মিলে দিয়েছি, এখন নিচে যাব। নিচে গিয়ে আগে ঠাকুর পুজো দেবো, দিয়ে তারপর রান্না চাপাবো। আর বাবা দুধ আনতে গিয়েছে, দুধটা নিয়ে এলে দুধটা জাল দিয়ে মেয়েকে খাইয়ে দেবো। কি গরম দেখো ওপরে, পুরো ঘেমে গেলাম। চলো যাই, নিচে যাই এখন। এই দেখো রান্নাবান্না সমস্তটা করে নিয়েছি। চলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই কী কী রান্নাবান্না করেছি আজকে। এখানে আছে ভাত, এখানে আছে ব্রাউন রাইস, এখানে আছে পটল পোস্ত, মুগের ডাল আর আলু পোস্ত। আজকে তো নিরামিষ। আর ভাতের মধ্যে দুটো আলু দিয়েছি, মেয়ে খাবে, সকালে একটা খাবে, দুপুরে একটা খাবে। চলো এবার খাওয়া দাওয়া করে নিই, তারপর আবার আসছি। এখন বৃষ্টি শুরু হয়েছে, এখন বাজে সকাল 11টা। এখন হচ্ছে বৃষ্টি, আমাদের খাওয়া দাওয়া হয়ে গিয়েছে সব। এখন বাসন মাজবো আর রান্নাঘরটা পরিষ্কার করবো, গ্যাসটা মুছবো। ভালোই বৃষ্টি হচ্ছে। জামা কাপড়গুলো আর বাইরে দিইনি, জামা কাপড়গুলো ভিতরেই মেলে দিয়েছি।
এই দেখো গ্যাস মুছে নিয়েছি আর রান্নাঘর পুরো ক্লিন করে নিয়েছি। আর দেখো এখন জোরে বৃষ্টি নামলো, এতক্ষণ হালকা হালকা হচ্ছিল, তো এখন বেশ ভালোই বৃষ্টি হচ্ছে, ঝমঝম করে বৃষ্টি পড়ছে। আজকে মনে হচ্ছে সারাদিনই বৃষ্টি হবে। চলো দেখো গ্যাসটা আবার ভিজে গেল জল পড়ে, লাগিয়ে দিই। এই দেখো এই জিনিসগুলো সব নিয়ে এলো। চালটা বাড়ন্ত হয়ে এসেছিলো, 10 কেজির বস্তা নিয়ে নিয়েছে, 10 কেজির ব্যাগগুলোই নিয়ে আসে। আর এখানে নিয়ে এসছে কাজু বাদাম, এটা কিশমিশ, এটা ফ্রাইড রাইসের মশলা, এটা পোলাওয়ের চাল গোবিন্দভোগ, আর এটা হচ্ছে বাসমতি রাইস ফ্রাইড রাইসের চাল। আর শ্রীরাম পাঁপড় নিয়ে এসছে তিন প্যাকেট। আর এখানে নিয়ে এসছে একটা হরলিক্স, হরলিক্সটা ওর বাবা খায় এখন, সেজন্য হরলিক্সটা নিয়ে এসছে। এটা নো অ্যাডেড সুগার, আর যেটা খাচ্ছিল সেটাতে সুগার আছে, সেজন্য এইটা নিয়ে এলো। এবার ওইটা ফুরিয়ে গেলে এটা কাটবো। চলো এবার সব জিনিসগুলো সব তুলে রাখি, গুছিয়ে রাখি। কি এলো বলো, কি ব্যাপার? জলের বোতলটা আনো তো মাম্মা, জলের বোতলটা আনো। হ্যাঁ কি করবো? ওটা কি হিরানা দেওয়ার জায়গা? ওটাতে কি আছে বল? কি আছে? কি চাল? বুঝতে পারলাম না। এই দেখো এটা পোলাওয়ের চাল।
খাবো।
খাবা? চালই খেয়ে নিবা না পোলাও করে দেবো তারপরে খাবা? কালকে করে দেবো, আজকে হলুদ খাওয়া হবে না যে আমাদের। এই ছিঁড়ে যাবে প্যাকেট। আজকে তো আমাদের হলুদ খাওয়া হবে না যে, আর হলুদ না দিলে হবে না পোলাও। পোলাওয়ে হলুদ লাগবে। পড়ে যাবে, পড়ে গেলে ফেটে যাবে মাম্মা, ফেটে যাবে, ফেটে যাবে, রাখো রাখো। চলো এগুলো সব গুছিয়ে নিই, তারপরে আসছি। দেখো সিঁদুর ঘেটে গিয়েছে, এত গরম লাগছিল, বৃষ্টি হচ্ছে সকাল থেকে কিন্তু তবুও প্রচণ্ড গরম, সেই জন্য সিঁদুরের অবস্থা খুব খারাপ হয়ে গিয়েছে। টিপ পরেছিলাম, টিপও নেই কপালে। এগুলো তুলে নিই, তারপর আবার আসছি। বলো কি খাচ্ছ? ভালো?
কি কি কেক এটা? এটা কি কেক? কি কেক খাচ্ছ? না, চকলেট কেক। হ্যাঁ, নিচে কোনো ক্রিমই দেওয়া নাই, দেখো এইখান থেকে ক্রিম দেওয়া। ওরকম করে কে খাই, জিভ বার করে করে? কই কে রাখছে?
তুমি।
খাও খাও, পড়বে, ওই যে পড়লো। পড়ুক গা। কে পরিষ্কার করবে?
তুমি।
আমি করবো না?
বাবা।
বাবা করবে? কে ফেলেছে? আমি ফেলেছি না বাবা ফেলেছে?
আমি।
তাহলে যে ফেলবে সেই পরিষ্কার করবে।
হ্যাঁ?
বন্ধ করে দিও, হ্যাঁ, বন্ধ করে দিও। দেখো, মেয়ের জন্য এখানে বানালাম লেবুর রস, মৌসুমি লেবুর জুস, আর এখানে পাঁপড় ভাজলাম, দুপুরে খাওয়া দাওয়া হবে, দুপুরে ভাত খাবে সব, সেজন্য পাঁপড় ভাজলাম। আর মেয়ে ভাত খেলো না, আর মেয়ে এখন ভাত খেলো না, ও কেক খেয়েছিল একটা, দিয়ে আর কিছুই খেলো না। এখন লেবুর রসটা খাওয়াবো, খাইয়ে ওকে ঘুম পাড়িয়ে দেবো। চলো খাইয়ে দিই লেবুর রসটা, খাইয়ে দিচ্ছি, বসো। ভিডিও আজকে সেভাবে সেরকম কিছুই করতে পারিনি। আজকে সকালবেলায় জামা কাপড় তুলতে গিয়ে বৃষ্টিতে ভিজেছি একটু, দিয়ে মাথাটা যন্ত্রণা হচ্ছে, দিয়ে শুয়েই ছিলাম এতক্ষণ, এই এখনই উঠলাম। মেয়ে এখন কেক খাচ্ছে, দুটোর দিকে ভাত খাওয়াবো, এখনও ভাত খাওয়াইনি। তাহলে ভিডিওটা আজকে এই পর্যন্তই রাখছি। আজ তাহলে আসি, দেখা হবে নতুন একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর সকলের খেয়াল রেখো। আর এখন বৃষ্টি আর হচ্ছে না, বৃষ্টি এখন বন্ধ আছে, কিন্তু আকাশ মেঘলাই আছে, আবার কখন বৃষ্টি হবে। চলো, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সঙ্গে।